নতুন প্রজন্মের ছাত্রছাত্রীরা বহু ক্ষেত্রেই তাদের তরফ থেকে তৈরি নতুন কোনো জিনিস মানুষের সামনে তুলে ধরতে পারেন না। সেই বিষয়টিকে নজরে রেখে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুর ক্যাম্পাসে আয়োজিত হলো টেক ফেস্ট নামের একটি প্রযুক্তি বিষয়ক প্রদর্শনী, যেখানে বিশ্ববিদ্যালয়ের 500-রও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন এবং তাদের তৈরি বিভিন্ন মডেলের মাধ্যমে তাদের চিন্তা ভাবনা তুলে ধরেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ডক্টর তিতলি মজুমদার ঠিক কী বললেন, শোনাবো আপনাদের।
আমাদের টেকফেস্টটা হচ্ছে মূলত to promote science and innovation. এরকম অনেক সময় হয় যে ছাত্রছাত্রীদের মধ্যে নতুন নতুন অনেক আধুনিক আইডিয়াস থাকে, সেগুলোকে তারা হয়তো এক্সিকিউট করার কোনো প্ল্যাটফর্ম পায় না। তো স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি তাদের জন্য এই প্ল্যাটফর্মটা দিয়েছে, যাতে এই টেকনিক্যাল ইনোভেশন বা টেকফেস্ট প্রোগ্রামের মাধ্যম দিয়ে তারা তাদের যে মনের চিন্তা ভাবনা সেটাকে এক্সপ্লেন করতে পারে সকলের সামনে। It is just a platform to all of them, and also this platform help them to encourage যে তারা নতুন নতুন আরও ইনোভেটিভ আইডিয়াস, চিন্তাভাবনা সব কিছু নিয়ে আসে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট তো আছেই, আমরা জানি যে ইঞ্জিনিয়ার্স are very creative, তারা তো সবসময় নতুন নতুন আইডিওলজিস অ্যান্ড মডেলস আমাদের দিচ্ছে এবং প্রোটোটাইপস দিচ্ছে, আইডিয়া দিচ্ছে, থিম দিচ্ছে, সব কিছু দিচ্ছে। আমাদের other departments like nutrition, psychology, medical laboratory technology, radiology and imaging technology, এর পাশাপাশি লাইফ সায়েন্সের মধ্যে বায়োটেকনোলজি, মাইক্রোবায়োলজি, এইসব ডিপার্টমেন্টসগুলোও কিন্তু পিছিয়ে নেই। এরাও কিন্তু নতুন নতুন আইডিওলজিস, যেমন আমাদের একটা মডেল হয়েছে সেটা ওয়াশরুম স্যানিটাইজেশনের ওপর, কিভাবে কোনো অসুস্থ মানুষ, মানে ধরুন একদম শয্যাশায়ী অবস্থা তার, তো সে কিভাবে মোবাইল অ্যাপের মাধ্যমে নিজের রুমে বসে ওয়াশরুমের স্যানিটাইজেশনকে কন্ট্রোল করবে, তার একটা এআই বেসড মডেল আমরা এখানে দিয়েছি। এছাড়া আমাদের স্কেলিটাল সিস্টেমকে আর্টিফিশিয়াল সাপোর্টের মাধ্যম দিয়ে কিভাবে সেই স্কেলিটাল সিস্টেম, মানে যেটা ধরুন কোনো মানুষের ক্ষেত্রে কেউ পঙ্গু, বিকলাঙ্গ হয়ে গেছে বা প্যারালিসিস প্রোন টু, বয়স্ক মানুষদের ক্ষেত্রে আর্থারাইটিস, তারা হয়তো উঠে দাঁড়াতে পারে না, তাদের স্ট্রাকচারাল মানে স্কেলিটাল সিস্টেমকে কি করে নতুন করে মোবিলাইজ করা যায় সেইটারও আমরা এখানে মডেল দিয়েছি, নতুন আইডিওলজি দিয়েছি। তাছাড়া কিছু ট্র্যাডিশনাল এক্সিস্টিং যে সমস্ত আমাদের পড়াশোনাগুলো রয়েছে, যেমন বায়োটেকের ক্ষেত্রে ফার্মেন্টেশন রয়েছে, অ্যালকোহল প্রোডাকশন রয়েছে, এছাড়া মাইক্রোবিয়াল কিছু বা হারভেস্টিং এর ওপরে কিছু মডেলস রয়েছে, স্কুল অফ এগ্রিকালচার নতুন নতুন থিমসের ওপর করেছে, একদম লাইভ কিছু ডেমনস্ট্রেশন রয়েছে, ডায়ালিসিস ইউনিট আমরা এখানে করেছি একটা স্মল স্কেলে। তো এইরকম প্রচুর মডেলস এবং প্রচুর ইনোভেটিভ আইডিয়াস সমস্ত কিছু নিয়ে হচ্ছে আমাদের এই টেকফেস্ট।
আপনাদের কি শুধু ইউনিভার্সিটি স্টুডেন্ট হচ্ছে না অন্য?
না, আপাতত এখনো অবধি আমাদের নিয়ার অ্যাবাউট 500 স্টুডেন্টসদের আমরা অ্যাক্টিভ এঙ্গেজমেন্ট পেয়েছি এই টেকফেস্টে। তাছাড়া টেকফেস্টে পার্টিসিপেশন বাদ দিলে ভিজিটার্স হিসেবে কিন্তু আমরা স্কুল, কলেজ, আদার অন্যান্য সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকেও ছাত্রছাত্রীদের পাচ্ছি।
পার্টিসিপেট কি আপনাদের
না, শুধু আমাদের ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরাই আপাতত এখানে পার্টিসিপেশন করেছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।